তুমি যখন একবার না করেছো তখন আমি সেই কাজ কিভাবে করি? তুমি যেহেতু প্রেম করে বিয়ে করা পছন্দ করো না, তাই আমি আমার ভালোবাসার মানুষকে সেই কবে বিসর্জন দিয়েছি। এখন তোমরা সবাই মিলে যাকে দিয়ে করাবে তাকেই বিয়ে করব আমি।
ঈশানের মা রেগে গেল।
সোজা কথা বল, হ্যাঁ বা না।
ঈশান একটু ঢোক গিলল আর বলল,
যে পক্ষে লোকজন বেশি সেই পক্ষকেই তো সমর্থন করা উচিত।
ও, তুইও এদের পক্ষে? তাহলে ঠিক আছে, সবার যখন এই মেয়েটাকেই পছন্দ তাহলে এর সাথেই বিয়ে দাও।
ঈশানের খালা আর খালু বলল,
আপা, কি বলছো এইসব? এই মেয়ের সাথে ঈশানের বিয়ে দিও না, খবরদার, তোমার জীবন একেবারে শেষ করে দিবে।
তাছাড়া আর উপায় নাই রে বোন, ঈশান আবার এই সুযোগে তার প্রেমিকাকে বিয়ে করতে চাইবে। প্রেমের বিয়ে আমি জীবনেও মেনে নেব না।
ঠিক বলেছ তুমি, এই মেয়েকে বিয়ে করা ছাড়া তো আর উপায় দেখছি না।
ঈশানের মা রেগে গিয়ে বলল,
তুমি চুপ করো, তোমার জন্যই এমন হলো। শেষমেশ অভদ্র একটা মেয়ের সাথে ছেলের বিয়ে দিতে হচ্ছে। বাসায় গিয়ে বিচার করব আমি। তুমি কার কথা শুনে এই অভদ্র ফ্যামিলিতে মেয়ে দেখতে এসেছো? এখন কি হবে আমার? পাশের বাসার ভাবিটাকে কি বলবো এখন? কত বড় মুখ করে বলেছি অনেক বড় ফ্যামিলিতে ছেলের বিয়ে দেব, আর মেয়ে তো হবে সেই রকমের ভদ্র।
ঈশানের মা আবার কান্না শুরু করলো। ঈশান আর দিশার বিয়ে হয়ে গেল। সবাই দিশাকে ঈশানের রুমে বসিয়ে রাখলো। কিছুক্ষণ পর ঈশান রুমে ঢুকলো। দিশা বড় একটা ঘোমটা দিয়ে বসে আছে। ঈশান দিশার সাথে কোনো কথা না বলে ঘোমটা খুলে ফেলল। দিশা আবার ঘোমটা দিল। ঈশান বিরক্ত হয়ে আবার খুলে ফেলল। দিশা এবার রেগে গিয়ে বলল,
আপনি বারবার ঘোমটা ফেলে দিচ্ছেন কেন? সমস্যা কি আপনার?
এটা আমার রুম, আর রুমে তুমি আর আমি ছাড়া কেউ নেই।
তো কি হয়েছে তাই বলে আপনি এভাবে ঘোমটাটা সরাবেন?
ঈশান দিশার একেবারে কাছে গেল।
এবার নাটক করা বাদ দাও, অনেক হয়েছে।
কিসের নাটক? আর আপনি জানলেন না নতুন বউয়ের ঘোমটা ধীরে ধীরে সরাতে হয়?
ঈশান হাসতে লাগলো।
তুমি নতুন বউ?
মানে কি? আপনার কি মনে হয় আমার আগেও বিয়ে হয়েছে?
প্লিজ এখন একটু চুপ করো, আমি ঝগড়া করার মুডে নাই কিন্তু।
আমি কখন ঝগড়া করলাম?
তার আগে বলো, তোমাকে আমি এগুলো শিখিয়েছি, আর কে বলেছে তোমাকে এসব বলতে?
আপনি এসব কি বলছেন? আমি কিছু বুঝতে পারছি না।
আবার আপনি আপনি করছো?
স্বামীকে তো আপনি করেই বলতে হয়।
ঈশান এবার জোরে করে বলল,
দিশা, এবার একটু চুপ করো।
চুপ করব কেন?
ঈশান দিশার মুখ টিপে ধরল।